Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন স্টার্টিং ব্লগ নিয়ে। আর আজকে স্টার্টিংটা হচ্ছে আমরা যাচ্ছি আজকে রানীগঞ্জ, ওখানে মেলা হয়, অন্য উড়িষ্যার লেগে একটা অনেক বড় মেলা হয়। তো ওই দিকে সুমন গেছে রেডি হতে, আমি রেডি হবো। আমাদের ধরো আমি আর মা যাচ্ছি, আর আমাদের কেষ্টপুর অনেকজন যাবে মেলা। তো চলো রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস এখন রেডি হয়ে গেছি আমি পুরো। এই রোলটা যে প্রতি যেখানে জায়গায় আমার একটা রোলই থাকে। তো এখনও সুমন আসেনি, কখন গিয়েছে ও আবার গা ধুচ্ছে, মুখটা মানুষ তো আবার গা ধুচ্ছে, তো গা ফা ধুয়ে পরে ও তো আসুক। তখন বুট পরে নেই, তো বেরোনোর সময় বুট ফুট পরবো। আর এখন ঘড়িতে বাজে 6:10। তো এটা দেখতে পাচ্ছ আমার স্কুলের সাইকেলটা ঘরেতে ভরে দিয়েছি, কি চকচক করছে সাইডটা।
A few moments later.
তো ফাইনালি গেছে রেডি হয়ে বেরিয়ে গেছি। তো দেখতে পাচ্ছ বুট ফুট পরে গিয়েছি, সুমন চলে এসছে। তো এখন যাচ্ছি আমরা, এবার রওনা দিচ্ছি স্টেশন। তো স্টেশনে ট্রেন ধরবো, পুরো একবার রানিং হয়ে যাবো। আর আজকে গাইস সেই লেভেলে এনজয় হবে ব্লগটা বহুত।
স্টিকটা নিয়েছিস?
হ্যাঁ এই তো গাইস দৃষ্টি উঠে দিয়েছি, সেই লেভেলে এনজয় হবে।
কই?
তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
নিচুগুলো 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 লে, নিচুগুলো নিয়ে যেতে নাহলে পয়সা দে।
না নিচু কিছু নাই।
আমি
তো গাইস এই দিকে ওই খাবার যে ট্রেনে যেতে যেতে খাবার খাবো। তো খামার সব দাঁড়িয়ে আছে, আমাদের সব সব দেরি হয়ে গেলো। সুমন বহুত দেরি করে দিল আসতে।
কি আমি দেরি করে দিলাম, সেই লেভেলে পয়সা দেবো।
একটু কিছু বলতে ভাই,
ওকে ভাই ওকে, দেখে লাও দেখে লাও করো।
কত দেখি দেখিও ভাই যে 500 টাকা। ফাইনালি গাইস চলে এসেছে এখন আমাদের বর্ধমান স্টেশনে, দেখতে পাচ্ছ গাইস এইদিকে স্টেশন। তো গাইস সামনে শহর বর্ধমান, এখানে একদিন গাইস আসলে তুমি প্রেমে পড়ে যাবে। তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ সামনে চলে এসেছি বর্ধমান স্টেশনের আমাদের। তো গাইস এখানে সেই লেভেলের জায়গা, এই দেখতে পাচ্ছ গাইস ওপরের দিকে দেখতে পাচ্ছ।
কত কাজ গাইস। হ্যালো গাইস, হাম যা রহা হ্যায়
বাংলায় বল, বাংলায়। কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি বল?
যাচ্ছি বল না
রানীগঞ্জ।
রানীগঞ্জ বাজার। আমরা মেলা দেখতে যাচ্ছি। মেলা দেখে আমরা লাইক কমেন্ট তোমরা আচ্ছা করে ভালো করে করে দিবে, ঠিক আছে?
তো লাইক কমেন্ট। হ্যাঁ তো গাইস তো কিছুক্ষণ বাদে দেখাচ্ছে।
আমরা
গাইস লিফটে উঠছি গাইস, এই লেভেলে এনজয় গাইস। এইদিকে এই সুমন গাইস দেখতে পাচ্ছ, গোয়িং টু রানীগঞ্জ গাইস, সেই লেভেলে এনজয় হবে আশা করি এখানে গিয়ে। দাঁড়িয়ে তো দাঁড়িয়ে থাকবে। তো গাইস নামবো এই সাইডে।
Finally guys, যেখানে আমাদের ট্রেন আসার কথা সেখানে চলে এসেছি এখন।
এবার আমরা ট্রেনে সব চাপবো।
আর পুরো 7 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি এখন। সেই 8:30 ট্রেন আসবে, আর এখন কটা বাজতে হয়েছে, এখন 7:22 বাজছে, এখন মিনিমাম 1 ঘন্টা।
এখন বাজছে
এই যে বর্ধমান জংশনে দেখে নাও হেভি লাগছে।
এগুলো 7:22 বাজছে।
তো এই যে 7:22 বাজছে এখন, তো লাইনে। তো গাইস এখানে একটা সিনেমাটিক শট হয়ে যায় ছোটো করে, আমার ভিডিওতে সিনেমাটিক শট খুব কম থাকে, তো একটা সিনেমাটিক শট হয়ে যাক। গাইস এখানে দেখতে পাচ্ছি দুটো ট্রেন এখানে মিলছে, তো ট্রেনের মুখ টুক লাগানো দেখে চলো দেখে যাচ্ছে করে।
আগামী দিন আব্বা বলেছিল এটা। এবার লাগবে না কি ইয়ে?
গাইস স্টেশনে আমাদেরকে এখনও গাইস মিনিমাম 45 মিনিট বসে থাকতে হবে। এখন হচ্ছে 8:30 ট্রেন, এখন 6:45 বাজছে। আর গাইস ভালো লাগছে না, তাই চলে এলো একটা আমাদের জুস এখানে। গাইস খাচ্ছে, কখন যাবো গাইস আমাদের খাজা বাবার কাছে? গাইস মনটা গাইস আর বসে থাকো, হ্যাঁ ভালো লাগছে না গাইস স্টেশনে বসে থাকতে একভাবে।
আই তুলাও, আই তুলাও।
কখন থেকে গাইস বসে আছি, তো কি আর করবো গাইস, বসে থাকতে হবে। গাইস এই চলে এসছে পাঁপড়, স্টেশনে বসে থাকতে ভালো লাগছে না রে মাইরি, তো ভালো লাগছে না গাইস, কিছু খাচ্ছি স্টেশনে বসে মানে। হ্যাঁ
মৌসুমা।
হুম হুম ফাইনালি গাইস অনেকক্ষণ অপেক্ষার বাদে ট্রেনে চেপে গেছি এখন। এই যে সুমন। তো গাইস এবার গোয়িং টু পুরো রানীগঞ্জ গাইস। এখন 8:30, 8টা বাজতে 8:30 ছাড়বে, সেই 10টা তুমি নামবো গাইস। বাইরের সিনটা দেখে নাও গাইস। তো গাইস এই সব ট্রেন রয়েছে। তো গাইস ট্রেনটা ছাড়ো, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। Bye bye Bardhaman. Finally guys আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এইদিকে, এবার পুরো Raniganj guys, Bardhaman to bye bye.
2 hours later.
তো ফাইনালি গাইস চলে এসেছি এখন আমরা রানীগঞ্জ, যেখানে আসার কথা গাইস। এই স্টেশনে দেখতে পাচ্ছ, সেই সাইডে ওই সাইডে মেলা আছে গাইস, দেখতে পাচ্ছ রানীগঞ্জ গাইস। এখানে এখানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ গাইস সিনটা গাইস, দেখতে পাচ্ছ স্টেশনের বাইরে গাইস। এখন ঘড়ির টাইম হচ্ছে 10টা 10:30 বাজছে গাইস, দেখতে পাচ্ছ। তো গাইস ওই সাইডটাতে মেলা যাবো। তো গাইস চলো। তো গাইস এখন মেলায় এদিকে আমরা হাঁটছি, অনেক রাস্তা হাঁটতে হবে গাইস। দেখতে পাচ্ছ কত লোক হাঁটছে, বহু লোক হাঁটছে গাইস। আর অনেকটা দূর রাস্তা আমাদেরকে হাঁটতে হবে, তারপর আমাদের মেলা পৌঁছাবো। তো ফাইনালি গাইস চলে এসেছে এখন মেলায়, দেখতে পাচ্ছ গাইস সামনে। জানি না এখানে কোনো আওয়াজ শোনাচ্ছে না শোনাচ্ছে না, প্রচন্ড ভিড় আছে মেলাতে। তো গাইস এইটাই এই রানীগঞ্জের মাজার। আর মেলে এসে ভিডিও করা যাবে তো আবার। আচ্ছা এই দেখাইলাম তো এটাই, হ্যাঁ এরপর দেখাইলাম তো তোকে। তো ফাইনালি গাইস মেলাতে চলে এসেছি এখন আমরা, পুরো মাজার সামনে চলে এসেছি। তো এখানে একটা থাম্বনেল তুলতে হবে আমার, এখন থাম্বনেল কোনো তোলা হয় নাই। তো এই সামনেটাতে একটা পোস্ট দিয়ে আসতে হবে, থাম্বনেল তুলতে হবে। সামনে দেখতে পাচ্ছ গাইস মেয়েটা খয়জা বাবা কা দরবারে কত ভিড় বে।
A few moments later.
তো গাইস এখন আমরা যাচ্ছি এইদিকে, সামনে উজু করার জায়গা আছে, তো মাজার ঢুকবো আমরা, তাই উজু করতে হবে, তাই সামনেটাতে উজু করবো। তো এখানে বেশি কিছু শেয়ার করা যাবে না, চলো উজুটা করলেই দেখা হচ্ছে। কাটবি না ভিডিওটা না।
তো গাইস এইটা আমরা উজু করলাম, এখানে সব মানুষ দেখতে পাচ্ছেন উজু করছে। তো গাইস এরপর আমরা যাবো উজু করলে, এবার মাঝে ভিতরে ঢুকবো, কারণ উজু করলে হবে না, তাই পাঞ্জাবির সাইডে পরবো, টুপিটা পরবো। তো এই যে সুমন উজু করা হয়ে গেছে। তো চলো গাইস, এখানে অনেক ভিড় আছে, তো নেমে এখানে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস এখন উজু করে চলে এসেছি, এখন টুপি পরলি কি মাথায় কেমন লাগছে আমার কমেন্টে বলো। তো এইদিকে ঢুকবো, তো জানি না ভেতরে ঢুকতে দিবে, ক্যামেরা ঢুকতে দিবে না দিবে না, তো ভেতরে গিয়ে দেখা হচ্ছে। চলো।
তো এই ভেতরে ভিডিও করা যায় না, তাও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি জাস্ট সবাইকে দেখানোর লেগে।
কিছুই নাই ভাই, আমার কিছুই হচ্ছে।
Flashback.
তো গাইস মেলা থেকে অনেকক্ষণ ঘুরে চলে এসেছি, এইদিকে রুটি খেলাম। তো তোমাদের কিছু দেখাতে পারি না, আমার গায়ে দৃশ্য লাগছে গাইস, তো কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। তো যাই হোক গাইস এখন ভিডিও অন করছি। তো এইদিকে সুমন আমি এসে বসলাম, এদিকে খেয়ে এসে বসলাম। তো চলো ওইদিকে মেলায় ঘুরতে যাওয়ার সময় তো আবার দেখা হচ্ছে।
1 hour later.
তো ফাইনালি গাইস মেলা মেলা ঘুরে অনেক পায়ে হাতে যন্ত্রণা করে তো এখন ফাইনালি চলে এসেছি স্টেশনে। দেখতে পাচ্ছ গাইস সেই স্টেশনে চলে এসেছি। আর এখানে অনেক লোক আছে, মানে সবাই এবার বাড়ি যাবে, ট্রেন আসবে। তো এখন বাজছে 2:14, এখনও মিনিমাম সে 4টার সময় ট্রেন আসবে, এখনও 2 ঘন্টা মিনিমাম আমাদেরকে ওয়েট করতে হবে এখানে। তো ট্রেন আসবে তারপর যেতে হবে, আর স্টেশনে বসে থাকতে হবে। আগের বছর এসেছিলাম এমনি কি এসেছিলো, এবছরেও তো এবছর দেরি করে এসেছি, আর 2 ঘন্টা মাত্র অপেক্ষা করতে হবে আমাদেরকে স্টেশনে লেগে। তো গাইস বেশি আছে ব্লগটা আমি শেয়ার করতে পারি নাই, কেননা মেলার মধ্যে এক্ষুনি মোবাইলটা ছুড়ে যাবে, তাই বেশি শেয়ার করতে পারি নাই। তাই এই সুমনে যে কেমন লাগছে ভাই?
গায়ে লাগছে না, গায়ে তো গায়ে সেই লেভেলে লাগছে, গায়ে টিপা লাগে একটু ভালো হবে। আর চটটা নিলাম বসার লেগে ভেতরে বসতে হবে। তো চলো বেশি কিছু শেয়ার করবো না, দেখি ব্লগে পারলে অন করবো।
তো আমরা ট্রেনে চেপে গেছি, আর এটা ছিল এক্সপ্রেস ট্রেন। আমরা টিকিট না কেটে চেপে গেছি ট্রেনে। তো তাই আমি বেশি কিছু কথা বলতে পারি না। আমাদেরকে বললো যে চিল্লালে সামনের স্টেশনে নামিয়ে দেবে, তাই কিছু কথা বলতে পারি নাই। জাস্ট একটা ছোট্ট বড় এমনি একটা ভিডিও করেছি।
The next day.
তো গুড মর্নিং গাইজ, আর কাল থেকে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারি নাই, এই ঘুমতে উঠলাম যে চা ফা খেয়ে তো ব্লগটা চালালাম। তো রাতে তোমাদের ব্লগে লাস্ট টাইম বলে দিলাম যে ট্রেনে বেশি ভিডিও করতে পারি নাই, আমরা সুপার ট্রেনে চলে এসেছি, আমাদের আসার কথা ছিল লোকাল ট্রেনে, তো টিকিট কেটে নিয়ে ফিরে চলে এসেছি। আর আমরা ঠিক ওই যেটা নেমে গেছি, আমাদের ঘর থেকে বোঝা যাচ্ছে যে ট্রেন লাইনটা, তো ওইখানে নেমে গেছি, কেননা স্টেশনে নামলে তো টিকিট দিত, তাই টিকিট চাইতে তখন ফাইন করতো, তো এখানে আমি এখানে নেমে গেছি। তো চলে এসেছি ঘর, ভোরে 6টার সময় চলে এসেছি, সকালেই ভোর না। তো বেশি কথা বলবো না, আজকে ভ্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তখন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, love you all. R guys এই ভিডিওটাতে আমার 1K views করে দাও গাইজ।